নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। Golpo O Kobita চ্যানেলে আমি মিলি সরকার তোমাদের সকলকে স্বাগত। আজকে এসেছি আমার নিজের লেখা একটি কবিতা আবৃত্তি করতে। কবিতার নাম কেনা। কণ্ঠে কলমে আমি মিলি সরকার। ওকে সবাই কেনা বলে, ও নাকি কোনো এক ঝুপড়িবাসীর ছেলে। ওর জন্মের আগে ওর বাবা মুখার্জিদের জমির ফসল ফলাতো। দিনগুলো তখন ওদের বেশ ভালোই কাটত। ওর জন্মের পর ওর বাবা কোথায় যেন চলে গেল। ওর বাবার এই চলে যাওয়াটা সবার কাছে ধোঁয়াশা রয়ে গেল। বাবাকে জানল না সে তা। মাঝে ওর ওই মুখার্জিদের বাড়ির পরিচারিকা। জুটত খাবার একবেলা তার, জুটত না তো মায়ের খাবার। একটু একটু করে কেনা বড় হলো। দু চোখ ভরে স্বপ্ন ছিল। মায়ের দু চোখ বেয়ে জল গড়াতো, খোকাকে করবে মানুষ মনের মতো। কিন্তু অর্থ, অর্থ কে দেবে? এই অর্থ হলো বাধা শেষে, কে দাঁড়াবে পাশে এসে? মুখার্জিবাবু বললেন, তোমার ছেলের পড়াশুনোর জন্য যত টাকা লাগে নিও, কিন্তু ছেলে চাকরি পেলে তা আবার শোধ করে দিও। কেনার মা ভাবল, এই টাকাটা নেওয়া বোধহয় উচিত নয়। কি জানি কখন কিভাবে তাকে হিসেব চোকাতে হয়, কিন্তু এতগুলো টাকা তো। তবু তার মা চেষ্টা করল। মায়ের পরনে ছেঁড়া একটাই শাড়ি, মা কাজ নিল আরও 4-5 বাড়ি। মায়ের মুখে শোনা গেল বারবার, কষ্ট করব আমি, মানুষ হবে বাছা আমার। কেনা স্কুলে গেল। বন্ধুরা ওর বাবাকে তা জানতে চাইল। কেনা বাড়ি ফিরে এসে ওর মাকে শুধায়, মা, ও মা, আমার বাবাকে বলো আমায়। মা তার খোকাকে দিতে পারে না কোনো জবাব, শুধু বলে, তোর বাবা থাকলে কি হতো আমাদের এত অভাব? স্কুল কলেজ পেরিয়ে কেনা পেয়েছে এক মস্ত কাজ। মায়ের কোল খালি করে কেনা বিদেশ যাবে যে আজ।
মা রইবে একা ঘরে, দিন গুনবে ছেলের তরে। এদিকে এই টাকার তাগাদায় মুখার্জিবাবু প্রায় সময় কেনার মাকে প্রলোভন দেখাতে থাকে। কেনাদের বাড়িতে প্রায় সময় আসতে থাকে। কেনার মায়ের কোনো বুঝতে অসুবিধে হয় না যে মুখার্জিবাবুর অভিসন্ধি মোটেও ভালো নয়। এইভাবে তার আসা যাওয়া বাড়তেই থাকে। একদিন কেনার মা মুখার্জিবাবুর পায়ে জড়িয়ে ধরে বলল কেঁদে, বাবু আমাকে দুটো দিন সময় দিন বাবু, আমার ছেলে ফিরে এসে আপনাকে সব টাকা শোধ করে দেবে। আমাকে দুটো দিন সময় দিন বাবু, আমাকে দুটো দিন। দিন চলে যায়, মাসও যায়, বছর ঘুরে আসে। পথটি চেয়ে মা তাকিয়ে থাকে, চোখটি জলে ভাসে। এদেশের অল্প বয়সের স্বামীহারা নারী আর স্বামী পরিত্যক্তা নারীদের বেঁচে থাকা দায় হয়ে ওঠে কিছু ক্ষুধার্ত মুখার্জি বাবুদের জন্যে। আসলো না তো ছেলে ফিরে এ দেশেরই বুকে, খোকা খোকা ডাক শোনা যায় শুধুই মায়ের মুখে। পাশের বাড়ি গিয়ে মা একটা ফোনের অপেক্ষায় সারা দিন পরে মা সন্ধ্যায় বাড়ি ফিরে যায়। হাঁক পেড়ে যায় পিয়ন, চিঠি আছে গো বলে। মা ভাবে যদি থাকে খোকার চিঠি, তাই দৌড়ে আসে চলে। অসুস্থ হয়ে বিছানা নিল মা খোকার, দেখা না পেয়ে। অন্তিমকাল ঘনিয়ে এলো বিছানাতে শুয়ে। কেনা বিয়ে করে বউ নিয়ে এলো দেশে ফিরে। চলে গেল মা যে তার ঘর সংসার ছেড়ে। কিছুদিন পর কেনা পেল একটা চিঠি, তাতে লেখা ঠিক দুটো কথা, ভালো থাকিস, সুখে থাকিস, আর হলো না তো দেখা।